আঙ্গুল চেটে চেটে এই রান্নাটা খাবে। আজকে এমন একটা রেসিপি তোমাদের সামনে তুলে ধরছি যেটা আমার ঘরে খুবই প্রিয়, আমার স্বামীর এবং আমার ছেলের। তো চলো তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি, যাতে তোমরাও ঘরে বানিয়ে তোমাদের বরকে খাও, তোমাদের ছেলে মেয়েকে খাও। তো আজকে বানাচ্ছি আমি মাশরুম মশালা। তো মাশরুম নিয়ে এসেছিলাম, আর মাশরুমকে পরিষ্কার করে ধুয়ে এবার কেটে দিচ্ছি। দেখতে পাচ্ছ, বড় মাশরুম হলে চার টুকরো কাটবেন আর ছোটো মাশরুম হলে দু টুকরো কাটবেন। এই মাশরুমের রেসিপি একবার যদি ঘরে বানান তাহলে বারবার আপনাকে আপনার স্বামী বলবে যে বানানোর জন্য। তো যাই হোক, মাশরুম কাটা হয়ে গেছে। এবার আমি একটু নুন দিলাম, একটু হলদি দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, আর সব থেকে ইম্পর্টেন্ট হলো সবজি মশালা। যদি ঘরে সবজি মশলা না থাকে তাহলে মিট মশলাও দিতে পারেন। তো সবজি মশলা একটু বেশি দিয়েছিলাম, আর সাথে একটু জিঞ্জার গার্লিক পেস্ট মানে আদা রসুনের পেস্ট দিয়েছি, আর হলো টক দই, এক চামচের মতো আমি টক দই দিয়েছি। আর কিছু দিতে হবে না, এগুলোকে মিক্স করে ম্যারিনেট করে রাখতে হবে 10-15 মিনিটের জন্য। তো এদিকে মাশরুম আমার ম্যারিনেট হচ্ছে, এদিকে আমি পেঁয়াজ কাটা শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছ একদম ছোটো ছোটো করে পেঁয়াজ কাটতে হবে। তো পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার আমি টমেটো ছোটো ছোটো করে কাটছি। এই ভিডিওটা একটু ফাস্ট মুডে রেখেছি, কারণ কাটাকাটির ভিডিও না এত লম্বা করলে ভালো লাগে না, তাই একটু ফাস্ট মুডে রেখেছি। তো দেখেন মিনিটের মধ্যেই আমার পেঁয়াজ টমেটো কাটা হয়ে গেছে, কিন্তু অনেকটাই রিয়েল লাইফে সময় লাগে ভাই, এটা ফাস্ট মুডে দেওয়ার কারণে 1 মিনিটে হয়ে গেছে। তো চলো এবার মাশরুম মশলা বানানোর পালা। আমি এদিকে একটা কড়াই বসিয়েছি, আর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি, এক বড় এক চামচ সর্ষের তেল দিয়েছি। তারপর লং, দারচিনি, জিরা এগুলো দিতে হবে তেলের মধ্যে। তারপরে আমি পেঁয়াজ কুচি যে কেটেছিলাম সেইগুলো দিয়ে দিলাম, সাথে লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা, একটু ঝাল খেতে ভালোবাসি তাই একটু কাঁচা লঙ্কা দিয়েছি। আর পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে গেলে এর মধ্যে মশলা যা আছে মানে জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলো দিয়ে মিক্স করতে হবে। যখন দেখবেন যে পেঁয়াজটা একটু হালকা ফ্রাই হয়ে গেছে তখন আমরা টমেটো দেব। টমেটো যে কেটে রেখেছিলাম সেইগুলোও দিয়ে দিলাম। আমি এখানে আদা রসুনের অর্ধেক চামচ পেস্টও দিয়েছিলাম, আর যেটা দেখানো হয় নাই কারণ ভিডিও করছি এদিকে রান্নাও করছি তার জন্য পারি নাই ভাই, আপনারা দিয়ে দেবেন। আর একটু নুন দিয়েছি, যেহেতু মাশরুম আমরা ম্যারিনেটে নুন দিয়েছি তাই অল্প করে একটু নুন দেবো, আর সাথে এক চামচ ভরে বাটার দেবো। বাটার হলো মেইন, এই রেসিপিতে বাটার না দিলে টেস্টটা পাবে না। বাটারটা দেওয়ার পর হালকা একটু নাড়াচাড়া করার পর একটু ঢেকে দেবো, কম স্টিমে বানাতে হবে। তো 5 মিনিট ঢাকার পর দেখতে পাচ্ছ আমার টমেটোগুলো হয়ে গেছে রান্না। তার মধ্যে আমি এই মাশরুমগুলো দিয়ে দিলাম যেটা ম্যারিনেট করে রেখেছিলাম। 15 মিনিটের মতো মাশরুম ম্যারিনেট করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এবার এই যে হাতে গুঁড়ো দেখতে পাচ্ছ সেটা হলো কাজুর পাউডার। তো কাজু আমি পাউডার করে রেখেছিলাম সেটা আমি দিলাম। 4-5টা কাজু আমি পাউডার করেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি। কাজুর পাউডারটা দিলে আর একটু টেস্টটা ভালো আসে।
তো এবার কাজুর পাউডার দিয়ে আর একটু হালকা 5 মিনিটের মতো ভালো করে নাড়াচাড়া করে তারপর গরম জল ঢেলে দিলাম। দেখতে পাচ্ছ, গরম জল কিন্তু তরকারিতে দিতে হবে, না হলে ঠান্ডা জল যদি দাও তাহলে তরকারি সেই টেস্টটা চলে যাবে। তো গরম জল দেওয়ার পর 2 মিনিটের মাথায় আমি দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর আমাদের মাশরুম মশালা রেডি হয়ে গেছে। এবার আপনারা মাশরুম মশলা দিয়ে রুটিও খেতে পারেন, নানও খেতে পারেন বা ভাত দিয়েও খেতে পারেন। দারুণ কম্বিনেশন, দারুণ। মাশরুম যদি এইভাবে বানানো হয় তাহলে ঘরের সবাই শুধু বলবে, সপ্তাহে 3-4 দিন শুধু মাশরুমই বানানোর জন্য বলবে। ভিডিওটা কেমন লেগেছে জানাবে কিন্তু।